চিপকো টেস্টে বিতর্কে কিং কোহলি। দ্বিতীয় ইনিংসে ব্যাট হাতে ব্যর্থ হলেন কোহলি। প্রথম প্রথম ইনিংসে তিনি ছয় রান করেন, দ্বিতীয় ইনিংসে তিনি সতেরো রান করে আউট হন। বিরাটের আউট নিয়ে ইতিমধ্যে বিতর্কের ঝড় বইতে শুরু করেছে। ডিআরএস না নিয়ে বিরাট বিরা বিশাল বড় একটি ভুল করেছে। মেহেদি হাসান মিরাজের ডেলিভারি ওয়ান সাইডে ফ্লিক করার জন্য বিরাট কিছুটা এগিয়ে এসেছিলেন, কিন্তু বলটা আচমকা নিচু হয়ে যাওয়ায় এবং তার প্যাডে লাগে, ফলে আম্পায়ার আউট দেন। বিরাট গিলের সঙ্গে আলোচনা করে ডিআরএস না নিয়েই ফিরে যান সাজঘরে। পরে দেখা গেল কোহলির ব্যাটে আগে বল স্পর্শ করেছে। প্রশ্ন উঠছে, কোহলি কি কিছুই বুঝতে পারলেন না যে তার ব্যাটে বল লেগেছে বলে? বিরাট আউট হয়ে যাওয়ার পর ক্যামেরায় ধরা পড়ল রোহিতের মুখ, যেখানে দেখা গেল পিছনে ঘুরে কাউকে কিছু একটা বলছেন। চোখে মুখে বোঝা যাচ্ছে যে রোহিত অসন্তুষ্ট। যেহেতু বল ব্যাটে লেগেছে, ফলে বিরাটের সেটা বোঝা উচিত ছিল, কিন্তু বিরাট রিভিউ না নেওয়ায় বিরক্ত হন রোহিত। এরকম একটি বিষয় যদি আরও পেতে চাও তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।